এই জন্য আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুল মুনাওয়ারার একটা নাম তো হলো তয়্যিবা, পবিত্র শহর। কেউ তো বলেন তাবা, পবিত্র শহর। মদিনাতুল মুনাওয়ারার কতগুলো নামের মধ্যে একটা নাম হচ্ছে তয়্যিবা। এই জন্য আমরা আল মদিনাতুত তয়্যিবা বলি। কেউ বলেন আল মদিনাতুল মুনাওয়ারা, আলোকিত মদিনা। যে মদিনা কিভাবে আলোকিত হলো? আল্লাহর রসুল যখন মদিনা গেলেন, পুরা মদিনাতুর রসুল আল্লাহ তাআলা রসুলের আলোয় আলোকিত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুর রসুলের মধ্যে এত স্নিগ্ধতা কেমনে আসলো, এত রুহানিয়ত কেমনে আসলো, এত পবিত্রতা, এত কোমলতা মদিনাতুল মুনাওয়ারায় কেমনে আসলো? আল্লাহর বান্দা বলেন, বিতিবি রাসূলিল্লাহ তাবা নাসিমুহা ফামা লিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রুতাবি। আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুল মুনাওয়ারা এত পবিত্র কিভাবে হলো, এত স্বাস্থ্যসম্মত কিভাবে হলো, এত সুঘ্রাণযুক্ত, এত খুশবুদার কেমনে হলো? আল্লাহর বান্দা বলেন, বিতিবি রাসূলিল্লাহ, আল্লাহর নবীজির খুশবুর কারণে পুরা মদিনাই যেন সুঘ্রাণযুক্ত হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
न दौलत न कोई जाह हशम मगर। 26তম বার্ষিক উবাহাটার ইসলাম সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাই সব, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই মহতি মাহফিলে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে মহব্বতের সাথে আমরা কালিমাতুশ শুকুর পাঠ করছি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্দর আয়োজন 26 বছর থেকে চলমান।
এমন এক আয়োজনে আমরা শরিক হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আমরা সবাই আনন্দিত। কেমন আনন্দিত না? মুমিন মুসলমানদের ইমানের এক পরিচয় হলো, যখন কোনো নেকি করে, নেক আমল করে, ওই নেক আমল যদি তাকে আনন্দ দেয়, এটার দ্বারা প্রমাণ হয় যে এই লোকটা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। ঠিক এইভাবে কোনো মানুষ যখন কোনো গুনাহ করে, তার গুনাহ যদি তাকে কষ্ট দেয়, তবে বোঝা যায় তারও ইমান জিন্দা আছে। আর যদি গুনাহ করলেও গায়ে লাগে না, নেকি করলেও আনন্দ লাগে না, তো বুঝে নিতে হবে তার ইমান আর জিন্দা নয়, ইমান মুর্দা হয়ে গেছে। কিতা কইন আপনারা? এখন নেকি করলে ভালো লাগবে, নেকি করলে আনন্দ লাগতে পারা, এটা অনেক বড় একটা পরিচয় আমার ইমানের। নবীজির সাহাবায়ে কেরাম যখন কোনো নেকি করতে পারতেন, কি পরিমাণ আনন্দিত হতেন। হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, যখন খায়বারের যুদ্ধে আগামীকাল কার হাতে ইসলামের ঝান্ডা দিবেন, নবীজি বললেন, আগামীকাল এমন একজনের হাতে ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা দেওয়া হবে, যাকে আল্লাহ এবং তার রসুল মহব্বত করেন এবং যিনি আল্লাহ এবং রসুলকেও মহব্বত করেন। এর সহজ অর্থ দাঁড়ালো, আগামীকাল যার হাতে ইসলামের ঝান্ডা যাবে, প্রমাণ হবে ওনার অন্তরে আল্লাহ এবং নবীর কি আছে? মহব্বত আছে। এবং এই কথা প্রমাণিত হবে যে আল্লাহ এবং তার রসুলও ওনাকে কি করেন? মহব্বত করেন। তো ব্যাপারটা কত সম্মানের, কত গৌরবের। এজন্যই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবনে তো কোনোদিন কোনো দায়িত্ব আমি চেয়ে নেই নাই, এই প্রথম আমার মনে হচ্ছিল এবং আমার মনের কামনা ছিল, বাসনা ছিল, আগামীকালকে যেন ইসলামের পতাকা আর ঝান্ডা আমার হাতে আসে।
কেন? এর মাধ্যমে প্রমাণ হবে আমি আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করি, আল্লাহ এবং রসুলও তাকে মহব্বত করেন। কিন্তু ফলাফল দেখা গেল, ফজরের নামাজের পরে আল্লাহ রসুল সকলকে দেখলেন, এমন সময় জিজ্ঞাসা করলেন, আইনা আলী ইবনে আবি তালিব, আলী কোথায়? তো সবাই বুঝে নিতে পারলেন ইসলামের ঝান্ডা যাবে কার হাতে? আলীর হাতে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলতেন, আলী, এরে আলী, তুমি আমার কাছে কি পরিমাণ মর্যাদা রাখো? নবীজি বলছেন, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা। আল্লাহর নবী বলেন, এরে আলী, আমার কাছে তুমি কেমন, আমার সাথে তোমার কিরকম সম্পর্ক? নবীজি বলেন, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন নবীর সম্পর্ক। সুবহানাল্লাহ। মুসা নবীর এবং হারুন নবীর সম্পর্ক যেমন, আলী তোমার আর আমার মধ্যখানেও এইরকম সম্পর্ক। তবে রে আলী, মুসা নবীও নবী ছিলেন, হারুন নবীও নবী ছিলেন, কিন্তু আমি মুহাম্মাদুর রসুলের পরে দুনিয়ার জমিনে আর কোন নবী রসুল আসবেন না। এতটুকুই পার্থক্য। নতুবা তোমার মর্যাদা আমার সাথে এরকম, যেমন মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহ তাআলা গভীর সংযোগ সৃষ্টি করেছিলেন, তুমি আর আমার মধ্যখানেও এইরকম গভীর সংযোগ। কিন্তু রে আলী, আমার পরে কোন নবী আসবেন না। মুসা নবীও নবী ছিলেন, হারুন নবীও নবী ছিলেন, আমি নবীর পরে আর কোন নবী, আরো জোরে বলেন, আমি নবীর পরে আর কোন নবী নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনা আলী, আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখে সমস্যা, আলীর চোখে এমন সমস্যা শুরু হয়েছে, চোখটা মেলে তাকাইতে পারে না। ওগো নবীজি, আলী ফজরের জামাতে পর্যন্ত শরীক হতে পারেন নাই। আল্লাহর রসুল বললেন, যাও আমার আলীকে আমার কাছে নিয়ে আসো। আলীকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল বললেন, আলী, কি সমস্যা তোমার? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন চোখে আমার সমস্যা। আল্লাহর নবীজি গো, আমি দৃষ্টির দিক থেকে অনেকটা দুর্বল হয়ে পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আলী, আগামীকালকে ইহুদিদের সঙ্গে যুদ্ধ হবে, সেই যুদ্ধের নেতৃত্বের ঝান্ডা আমি তোমার হাতে দিতে চাই। জোরে কও। আল্লাহর নবীর সাহাবী আলী কি পরিমাণ নম্র ছিলেন, কি পরিমাণ ভদ্র ছিলেন, কি পরিমাণ সৌজন্যতা ছিল। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক, হযরত ওমর, উসমানে গনি, এত বড় বড় সাহাবায়ে কেরামরা উপস্থিত রয়েছেন, আব্দুর রহমান ইবনে আউফ আছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, জুবাইর, তালহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস, বড় বড় সাহাবায়ে কেরামরা বিদ্যমান আছেন, তবে কেন আমার হাতে ইসলামের ঝান্ডাটা দিতে হবে? আল্লাহর রাসূল বলেন, আলী রে, এটা শুধু আমার ফয়সালা নয়, এটা মহান আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এসেছে। এরে আলী, আজকে আমি তোমার হাতে ইসলামের ঝান্ডা তুলে দিব। আলী বললেন, নবীজি গো, এত বড়রা উপস্থিত, বড়দের বিদ্যমানে আমার হাতেই বা কেন ইসলামের ঝান্ডা দিবেন? আল্লাহর রাসূল বললেন, এটাই আমি নির্দেশিত। এবার বললেন, নবীজি গো, দিবেন তো ঠিক আছে, কিন্তু আমি তো অসুস্থ মানুষ, আমার দৃষ্টিতে সমস্যা শুরু হয়েছে, আমি চোখ মেলেই তাকাইতে পারি না। নবীজি গো, আমার হাতে ঝান্ডা দিবেন, আমি তো যথাযথভাবে দায়িত্ব পালন করতে অক্ষম হয়ে যাব। আল্লাহর রাসূল বললেন, আলীর, ওইটা তোমার চিন্তার দরকার নাই, প্রয়োজন নাই। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ যাকে চান তাকে দিয়ে দ্বীনের খেদমত নেন। জোরে বলেন ঠিক কিনা? কাকে দিয়ে আল্লাহ পাক দ্বীনের খেদমত নেবেন তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই পৃথিবীর মধ্যে এমন অনেক মানুষ, যে মানুষগুলোর ঈমান ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাদের মাধ্যমেও ইসলামের খেদমত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন, আলী, তোমার চোখ কোন চোখে সমস্যা আমাকে দেখাও। আলী চোখটা দেখা দিলেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ছোঁয়ার মধ্যে বরকত ছিল, পয়গম্বরের শ্বাস প্রশ্বাসের মধ্যে বরকত ছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের মধ্যেও কিন্তু বরকত ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের শ্বাস প্রশ্বাস যেখানে পাওয়া যায়, ওই জায়গাটাই বরকতময় হয়ে যায়।
আল্লাহর রাসূল হিজরত করে মক্কা থেকে মদিনা গেলেন। এত রোগের শহর, এত প্রচণ্ড রোগের শহর, যেই শহরের আবহাওয়া বড় খারাপ ছিল, কিন্তু যেই শহরে নবীজির শ্বাস নিঃশ্বাস পড়েছে, ওই শহরটাকে আল্লাহ তাআলা স্বাস্থ্যসম্মত শহরে রূপান্তরিত করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুল মুনাওয়ারার একটা নাম তো হলো তয়বা, পবিত্র শহর। কেউ তো বলেন তাবা, পবিত্র শহর। মদিনাতুল মুনাওয়ারার কতগুলো নামের মধ্যে একটা নাম হচ্ছে তয়্যিবা। এই জন্য আমরা আল মাদিনাতুত তয়্যিবা বলি। কেউ বলেন আল মাদিনাতুল মুনাওয়ারা, আলোকিত মদিনা। যে মদিনা কিভাবে আলোকিত হলো? আল্লাহর রসুল যখন মদিনা গেলেন, পুরা মদিনাতুর রসুল আল্লাহ তাআলা রসুলের আলোয় আলোকিত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুর রসুলের মধ্যে এত স্নিগ্ধতা কেমনে আসলো, এত রুহানিয়ত কেমনে আসলো, এত পবিত্রতা, এত কোমলতা মদিনাতুল মুনাওয়ারায় কেমনে আসলো? আল্লাহর বান্দা বলেন, বিতিবি রাসূলিল্লাহ তাবা নাসিমুহা ফামা লিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রুতাবি। আল্লাহর বান্দা বলেন, আরে মদিনাতুল মুনাওয়ারা এত পবিত্র কিভাবে হলো, এত স্বাস্থ্যসম্মত কিভাবে হলো, এত সুঘ্রাণযুক্ত, এত খুশবুদার কেমনে হলো? আল্লাহর বান্দা বলেন, বিতিবি রাসূলিল্লাহ, আল্লাহর নবীজির খুশবুর কারণে পুরা মদিনাই যেন সুঘ্রাণযুক্ত হয়ে গেছে।